নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আজকে ছিল শনিবার, তো সকাল সকাল উঠে কাজকর্ম সেরে চান টান করে ঠাকুরকে এবার পুজো দেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর আমার ব্লগে তোমরা যারা নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দাবিয়ে অল করো। তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে যাবে। কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো। তো আমার পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। এবার মা এদিকে কি করছে চলো দেখে আসি। মা এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এটা চাল কুমড়ো গাছ আমাদের, মা চাল কুমড়ো শাক কেটে নিচ্ছে। তো আজকে মা কি রান্না করবে চলো ভিডিওটা দেখতে থাকো। তো মা শাকগুলো কেটে নিয়ে চলে এসেছে, এবার সুন্দরভাবে মা কেটে নেবে। তো আমরা ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি, মায়ের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা এই যে এসে আগুনটা ধরিয়ে দিল। এই যে চাল কুমড়ো শাকটা মা সুন্দরভাবে কেটে নিয়েছে, তোমরা তো দেখলে। আর এই যে সাথে আছে চিংড়ি মাছ, তো এটাই আজকে রান্না করবে মা। তো চলো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আর বেল আইকনটা দাবিয়ে অল করো। তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর তোমরা যদি একটু আমার পাশে না থাকো তাহলে আমি কি করে এগোবো? প্লিজ আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। তো এই যে
হলুদ গুঁড়ো আমি আগে দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে মাছটা আমি ভেজে নেব।
মাছটা আমি আগে ভেজে নেব ভালো করে। মাছটা ভাজা হোক, এদিকে আমি একটু মশলা তৈরি করে নেব। জিরে, আদা, রসুন, পেঁয়াজ।
আর এইদিকে দেখো মা বাটনা করছে, আর তোমাদের দাদা ফোন করেছে, তোমাদের দাদার সাথে আমি কথা বলছি, আবার মায়ের ক্যামেরাটা ধরে দিচ্ছি। তো তোমাদের দাদাকে বলছিলাম একটু হাই বলার জন্য, তো দেখো তোমাদের দাদা কি বলে।
ও তো আরে খাবেন না নে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। 200 মাছ, দেখো কয়টা মাছ খাবো তো আমি আর আমার নাতনি, আর বৌমা খায় না, খায় খেয়ে সহ্য করতে পারে না, অ্যালার্জি হয়ে যায়। ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে আমি রাঁধুনি দেব, রাঁধুনি। এতে জিরে, আদা, পেঁয়াজ, রসুন এটা আমি ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা একটু পরে দেব। মশলাটা আমি ভেজে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছি মশলাটা থেকে। এখন আমি শাকটা দিয়ে দেবো, চাল কুমড়ো শাক। লবণ অল্প করে দেবো, শাকে লবণ কম করে দিতে হয়। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম আমি, কাঁচা লঙ্কা, এবার আমি ঢাকা দিয়ে দেবো। না,
আর এইদিকে আমার মেয়ের অবস্থা দেখো, ওই ভিডিও বানাবে।
বাটা বাটা ওই বানাবে না দুই দিন পরে, কি মনে করিস?
মা একটু হ্যালো দিয়ে দাও, বলো তো হাই, বলো। ওই ডাক দেয়।
2 মিনিট পরে আমি ঢাকাটা তুলে ফেললাম। দেখো
এদিকে আমার বড়বাবু ফোন করেছে।
এবার আমি মাছগুলো, চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। মাছটা দিয়েছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আর একটু জল দেবো। একটু জল দাও তো মিঠি, একটু গরম জল দিই। এবার একটু আবার চাপা দিয়ে দেবো। তো নতুন সদস্য রান্না করছে।
মাম্মা একটু তাকাও এদিকে।
ওই গরম তো আমার গায়ে দিয়ে দিবে রে। থাক, ছেড়ে দাও।
রান্না করছে দেখো তোমরা সবাই।
ওই যে আমার গায়ে ছিটাই দেবে এবার। দাও খুলতে দাও।
এখন নতুন করে স্বাদ জেগেছে, রান্না করবে। আবার এইদিকে দেখো জলের বালতির মধ্যে দিয়ে স্বামীকে দেখেছে জল দিতে, সে ওইভাবে খুন্তিতে করে জল নিয়ে জল দেবে। নিয়ে আসো, থাল নিয়ে আসো, স্বামীকে দাও, আস্তে আস্তে আসো।
বাল
আমার সোনা মা কত কাজ করে। দাও, গুড, চলে আসো এবার, চলে আসো। এই নাও মা, আমার মেয়ে তোমাকে থাল এনে দিল।
পোস্ত বাটা দেব। আমার কাছে নারকেল নেই, নারকেল যদি তোমাদের কাছে থাকে নারকেল কুড়িয়ে বেটে দেবে, আরো টেস্ট হয় এটা। আমার কাছে নারকেল নেই, আমি তো পোস্ত দিলাম। রান্না আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে, খেয়ে দেখো।
রান্নাটা কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।